আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি বেশ কিছুদিন আগে কয়েকটি কথা বলেছিলাম, যে কথাগুলি আলহামদুলিল্লাহ আমাদের খতিব সাহেব ইদানিং বলেছেন। অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা শুনতে পাবেন যে কাউকে যদি আপনি আপনার মতের বিরোধী দেখেন, তাহলে আপনি একটা কাজ করবেন, সেটা হলো আপনার মনটা তার ভিতরে ঢুকিয়ে দেন, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে এবং পিঠে মোছা দিয়ে। কিন্তু যদি আপনি মন না ঢুকিয়ে দিয়া আপনার হাত ঢুকান তার শরীরের উপরে, অথবা আপনার মুখ ঢুকান, অর্থাৎ কটু বাক্য বলেন, তাহলে এই কটু বাক্যে অথবা হাত ঢুকানোর দ্বারা কখনো কেউ সংশোধিত হয় না। এটা একটা অত্যন্ত মূল কথা এবং খুবই সুন্দর কথা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 40 বছর জীবনে নবুয়ত প্রকাশিত হওয়ার পূর্বে তিনি এই আদর্শটাই দেখাইছেন, সিলমান কতাআকা ওয়াফু আম্মান জলামাকা, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় তার সাথে তুমি সম্পর্ক জোড়াও, আর যে তোমার উপরে জুলুম করেছে তুমি তাকে ক্ষমা করো। এটা যদি আমরা শিখতে পারি প্রকৃতপক্ষে, তাহলে আমরা মুসলমান একে অপরে ভাই ভাই হয়ে চলে ইসলামকে বিজয় করতে পারবো। আর নতুবা আমরা একে অপরে যদি কোনো কিছু নিয়ে কাদা ছোড়াছুড়ি করি, তাহলে একে অপরে কাফের ফতুয়া দিয়ে বাস রক্তাক্তই হবে। শেষ পর্যন্ত দেখা যাবে বুখারী শরীফের হাদিস বর্ণনা অনুযায়ী উভয়জনে জাহান্নামে না জানে চলে যেতে পারি। সুপ্রিয় দর্শক, দেখুন যে বাইতুল মোকাররম মসজিদের খতিব সাহেব কি বলছেন।
তবে সব জায়গায় উত্তম আখলাকের পরিচয় দিব, কারোর সাথে খারাপ ব্যবহার করব না, খারাপের উত্তর খারাপ দিয়ে দিব না, তারা হাত উঠালে আমরা হাত উঠাবো না, আমরা পায়ে ধরব। উত্তম আখলাকের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে আমরা কামনা করব আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন, সহি রাস্তার দিকে নিয়ে আসেন। আর সাধারণ মানুষের দায়িত্ব হলো সহি নাহাজে এবং সহি উসুল মোতাবেক যারা কাজ করছে তাদের পিছনে থাকা, গলত রাস্তা যারা চলে গেছে তাদের পিছনে না যাওয়া। কিন্তু তাদের সাথে খামাখা তর্ক করেও লাভ নেই, যতক্ষণ তর্ক করবো ততক্ষণ আমি নিজে মেহনত করি, নিজে কাজ করি, এটা করা উচিত। হকের উপরে থাকবো খুব মজবুত, খুব মজবুত, কিন্তু অন্যের সাথে খারাপ ব্যবহার করব না।
বাইতুল মোকাররম মসজিদের সম্মানিত খতিব সাহেব মূল কথা এটাই বোঝাইছেন যে আপনার মতের বিরুদ্ধে যাকে আপনি ভ্রান্ত মনে করতেছেন তার সাথে আদর্শ দেখাবেন, তাকে মহব্বত করবেন, সে মারতে লইলে তার পায়ে ধরবেন এবং দূরে থাকবেন, তার জন্য দোয়া করবেন। কিন্তু সেটা না করে আমরা মিছিল করি, মিটিং করি, ফাঁসির ছবি এদিক ওদিক টানিয়ে ঝুলাই, তারপরে মসজিদে ঢুকতে দেয় না, মসজিদে ঢোকা যাবে না, আসা যাবে না, এগুলি আমরা করে থাকি। এটা কশিন কালেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নয়। যারা বলে আদর্শ, তারা ভুল বোঝে কোরআন হাদিস, আমি বলতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।